200-রও বেশি আসন পেয়ে নিরঙ্কুশ জয় হয়েছে বিএনপির। গণপরিষদেও তাদের একক সংখ্যাগরিষ্ঠতা থাকবে। সেক্ষেত্রে গণপরিষদ সাধারণ ভোটে বিএনপি যদি চায় জুলাই সনদ কি বাস্তবায়ন বাতিল করতে পারবে, এমন প্রশ্ন জনমনে তৈরি হয়েছে। বিএনপি কিন্তু অনেকগুলো নোট অফ ডিসেন্ট দিয়েছে। প্রথম থেকে বিএনপি হা ভোটের পক্ষে সরব ছিল না। জামায়াত খোঁচা দেওয়ার পর বিএনপি নেতারা হা ভোটের পক্ষে কথা বলেছেন। বিএনপি কি সংস্কার প্রস্তাবে ঐক্যমত্য হওয়ার বিষয়গুলো কথা রাখবে বা রাখতে বাধ্য কিনা? এদিকে আবার হা ভোটের জয়যুক্ত হয়েছে, অর্থাৎ জুলাই সনদ বাস্তবায়নে রায় দিয়েছে জনগণ, সেটা মানার বাধ্যবাধকতা তৈরি হলো। চলুন এই বিষয়গুলো বোঝার চেষ্টা করি, নিশ্চয়ই আপনারা কিছুটা সময় সঙ্গে থাকবেন। গণপরিষদ কি সনদ বাস্তবায়নে বাধ্য? হ্যাঁ, পরিষদের বাধ্যবাধকতার কথা বলা হয়েছে। গত বছরের নভেম্বরে জাতির উদ্দেশ্যে দেওয়া ভাষণে প্রধান উপদেষ্টা স্পষ্ট করে বলেছিলেন, সংসদে নারী প্রতিনিধি বৃদ্ধি, বিরোধী দল থেকে ডেপুটি স্পিকার, সংসদীয় কমিটির সভাপতি নির্বাচন, প্রধানমন্ত্রীর মেয়াদ সীমিতকরণ, রাষ্ট্রপতির ক্ষমতা বৃদ্ধি, মৌলিক অধিকার সম্প্রসারণ, বিচার বিভাগের স্বাধীনতা ও স্থানীয় সরকারসহ জুলাই জাতীয় সনদে যে 30টি প্রস্তাব, সেটা রাজনৈতিক দলগুলো ঐক্যমত হয়েছে, সেগুলো বাস্তবায়নে বাধ্য থাকবে গণপরিষদ, এমনটাই জুলাই সনদে বলা হয়েছে। সেখানে এভাবেই স্বাক্ষর করেছে দলগুলো। পরিষদ বাধ্য মানলাম, কিন্তু দল হিসেবে বিএনপি তো জাতীয় নির্বাচনের মাধ্যমে আইন প্রণয়নে সংসদ পরিচালনায় জনগণের রায় পেয়েছে সাধারণ নির্বাচনে, তারা নিরঙ্কুশ বিজয় পেয়েছে, তারা গণপরিষদেও সংখ্যাগরিষ্ঠ দল হিসেবে থাকবে। সেক্ষেত্রে তারা কি চাইলে সংবিধান সংস্কার অনুমোদনে পক্ষে বা বিপক্ষে ভোট দিতে পারবে? এ বিষয়টা জুলাই সনদে স্পষ্ট করে বলাও নেই যে জুলাই সনদে যেভাবে যা সংস্কারের কথা বলা হয়েছে সেটা সেভাবেই পাশ হবে গণপরিষদে, নাকি এর উপর আবার গণপরিষদে আলোচনা হবে? আবার পরিষদ সদস্যরা মত দ্বিমত দিতে পারবেন কিনা? তবে জুলাই সনদ বাস্তবায়ন আদেশের 11 অনুচ্ছেদের ধারা 3-এ বলা হয়েছে, সংবিধান সংস্কার সংক্রান্ত প্রস্তাব অনুমোদনের জন্য পরিষদ সদস্যদের সংখ্যাগরিষ্ঠ ভোটের সিদ্ধান্ত গৃহীত হবে। অন্যান্য বিষয়ে অনুমোদনে উপস্থিত ভোটদানকারী সদস্যদের সংখ্যাগরিষ্ঠতা লাগবে শুধু। আর যদি ভোটের পক্ষে বিপক্ষে সমান সমান হয় তবে গণপরিষদের যে প্রধান, সভাপ্রধান, তিনি ভোট দেবেন, অন্যথায় তিনি দেবেন না। তার মানে তো বিএনপি চাইলেই সংস্কারের বিপক্ষে বা পক্ষে ভোট দিতে পারে, নতুন যে ডিসেন্টগুলো আছে সেগুলো তারা পাল্টাতে পারে, যেমনটা বলা হয়েছে 11 ধারায়। কিন্তু এটা করলে আবার গণভোটে যে রায় দিয়েছে জনগণ সেটাকে উপেক্ষা করা হয়।
অমান্য করা হয়। এটা কেমন দ্বান্দ্বিক বিষয় হয়ে গেল না? দেখা যাক, এ নিয়ে আবার হয়তো দ্বান্দ্বিক রাজনৈতিক পরিস্থিতি তৈরি হলেও হতে পারে গণপরিষদে। শুরুতেই যেহেতু আমাদের সংসদ ছিল না, সংসদের সংবিধান সংস্কার নিয়ে আলোচনা বা পাশ করানো যায়নি, সেহেতু সরাসরি গণভোট হয়েছে। রাজনৈতিক দলগুলো আলোচনা করে ঐক্যমত্যের ভিত্তিতে জুলাই সনদ রচিত, স্বাক্ষরিত হয়েছে, সেটার উপর গণভোট হয়েছে। সেক্ষেত্রে বিএনপির এখন সেই আলোচনার বাইরে গিয়ে কিছু করা মানে জনগণের কাছে প্রতিশ্রুতি ভঙ্গ করা, গণভোটকে উপেক্ষা করা। আবার বেশিরভাগ দলই কিন্তু সংস্কারে সাক্ষ্য দিয়েছে আর 68% মতো ভোট পড়েছে। এর মধ্যে 7 কোটির উপরে ভোটার, তার মধ্যে 5 কোটি দিয়েছে হায়ের পক্ষে, একই সাথে বিএনপিকে জয়যুক্ত করেছে। এর মানে কি? এর মানে হলো মানুষ পরিবর্তন চায়, সংস্কার চায়, এর জন্য হায়ের পক্ষে ভোট দিয়েছে। আরেকদিকে তারা প্রগতিশীলতা, আধুনিকতার থাকতে চায়, কট্টরতার সাথে চলতে চায় না, এই জন্য তারা বিএনপিকে ভোট দিয়েছে। সুতরাং সংসদে গিয়ে এই বিষয়গুলো খুব সূক্ষ্মভাবে ভালোভাবে যদি পাশ না হয়, দেখা যাবে আরেকটা বিশৃঙ্খলার মধ্যে দেশ পড়ে যেতে পারে। এটি বলা যায় না। আমরা চাই না যে বারবার দেশ এরকম বিশৃঙ্খলার মধ্যে পড়ে যাক। একটা নির্বাচন হয়েছে, একটা সংসদ গঠিত হবে, এটি সুন্দরভাবে চলুক। প্রিয় দর্শক, ভালো থাকবেন। দেখা হবে অন্য কোনো বিষয়ে, অন্য কোনো আলোচনায়। ধন্যবাদ।